बेकरार होता। बलगल उला। दिखा दे या इलाही, वो मदीना कैसे बसती है कि जिस पर रात दिन मौला तेरे रहमत बरसती है। बलगल उला बिकमालिही, हसनत जमीउ खिसालिही। मौला मेरे खबर लो, गुमराह कर चला हो, कुछ मेरे जिंदगी का एतबार नहीं होता। बलगल उला बिकमालिही, हसनत जमीउ खिसालिही। সম্মানিত আজকের উপস্থিত দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আছেন, এই বসাকে যেন আল্লাহ কবুল করে নেন। আপনারা প্রত্যেকে দোয়া করবেন। এত বড় মাহফিলের যারা আয়োজন করেছেন তাদের জন্য দোয়া করবেন, একে অপরের জন্য দোয়া করবেন। অনেক মা বোনেরা দোয়া চেয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। রাত অনেক হয়ে গেছে। আজকের এত বড় মাহফিলের জন্য আমাদের দেশের ছেলেরা, যুবক ভাইয়েরা যে এত বড় একটা মাহফিলের আয়োজন করেছেন, তাদের জন্য প্রত্যেকের দোয়া করা উচিত। সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন মাওলা মুনিব, জোহরের নামাজের পর থেকে এই দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহ পাক এই মাঠের মধ্যে, এই মাহফিলের মধ্যে যত ওয়াজ নসিহত হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, হাদিস তেলাওয়াত হয়েছে, রব্বুল আলামিন, এগুলির সওয়াব তাজদারে মদিনা শফিউল মুজনবিন রহমতুল্লিল আলমিনের দরবারের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। বাজি আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর এই জমিন থেকে চলে গেছে, আল্লাহ, প্রত্যেকের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠালাম, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ পাক তাদের প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছে দাও মাওলা। রব্বুল আলামিন, মাওলা মুনিব আল্লাহ পাক, যেই ছেলেরা, যেই যুবক ভাইরা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, তাদের আত্মীয় স্বজন, মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছে দাও মাওলা। রব্বুল আলামিন, এই মাহফিলের মধ্যে যারা সাহায্য সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিদেশ থেকে সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, রথ দিয়ে, বল দিয়ে, কথা দিয়ে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে বিদেশ থেকে যুবক ভাইরা এই মাহফিলের জন্য টাকা পাঠিয়েছেন, আল্লাহ পাক তাদের সেই টাকাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেক মা বোনেরা হাত তুলেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের দিলের আশা, মনের আশাকে তুমি পূরণ করে দাও মাওলা। রব্বুল আলামিন, মাওলা মুনিব, এই মাহফিল যেন এই যুবক ভাইয়েরা প্রতি বছর এই জায়গার মধ্যে করতে পারে, আল্লাহ তুমি তাদেরকে তৌফিক এনায়েত করো মাওলা। রব্বুল আলামিন, খাস করে আমাদের প্রতি রহম করো, দয়া করো, মেহেরবানি করো আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা থেকে আমরা প্রত্যেককে আল্লাহ নাজাতের উসিলা, রব্বুল আলামিন আমাদেরকে আসমানি বালা, জমিনি বালা থেকে আল্লাহ মাফ করে দাও মাওলা। রব্বুল আলামিন, মাওলা মুনিব, আমাদেরকে জিনের দুশমনি থেকে, ইনসানের দুশমনি থেকে, হাইওয়ানের অনিষ্টতা থেকে, আগুন থেকে, পানি থেকে আল্লাহ তুমি আমাদেরকে মাহফুজ রাখো মাওলা। আমরা যারা হাত উঠালাম, কার দিলের মধ্যে কি ব্যথা আছে জানি না, আল্লাহ পাক প্রত্যেকের দিলের আশা, মনের আশাকে তুমি পূরণ করে দাও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলা আখির কালামুনা ইনদাল মাউতি শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।